আরে ওরা গুজে যাবা না বাড়ি।
আচ্ছা আমি আমার মাথায় হাত দিয়ে কথা দিচ্ছি, আমি যদি দুই দিনের মধ্যে টাকা না দিই তা আমার নাম বানু ভালটা নুনু থবো, নুনু, বুঝতে পারছিস? নুনু। ওই যে একটা গান আছে না, খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব কি মেরে চায়।
শালা কি ঘু খাইছিস না? গালে তো ঘুর গন্ধ হয়ে যাচ্ছে।
এ শোনা, এ শালা কি মাল?
এই এ খিদে আসতেছে রে বানু না?
হয় বাপ ভঙ্গি চলন বলন দিয়ে তো মনে হচ্ছে বানুই হবে না।
ও শালা তো আবার ধান্দা ছাড়া নিয়ে গড়ে না।
ও শোনা, আসতে দে ওরে, আজকে আর কোনো কথায় কাজ হবে না রে, আজকে আর কোনো ধান্দায় কাজ হবে না রে। আসো।
এ বন্ধু, না মানে তোর জামাটা না সেই হয়েছে, দেহে মনে হচ্ছে রাজা বাদশাকে জামা।
তুই যে কি কোস।
আর তোর ওই স্যান্ডেল গাছ পুরো আগুন।
এ ভালো লাগবে না কেন? স্যান্ডেল গাছের দাম আছে, টাকা দিয়ে কিনা লাগে।
আরে আমিও তো তাই করছি, পুরো লায়ক সালমান খানের মতো দেখা যাচ্ছে। ওই যে একটা গান আছে না, খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব কি মেরে চায়।
গল্প কালি কাজ হবে না রে, আজকে যতই মধু ডালো মন পড়াতে পারবা না রে।
যাচ্ছিস কেন? দাঁড়া, যাচ্ছিস কেন? দাঁড়া তা। না মানে তোরা যা ভাবতেছিস সেরাম কিছু হবে না নে।
বিষয় সেরাম না তা কিরাম? অত পেঁচা পেঁচি এরিস না, সময় এমনিতে কম, যা করছি সুজা সুজি, অত পেঁচা পেঁচি ভাল লাগে না।
আসলে ভাই সে কি দুটো হাজার টাকা লাগবে, দেখ দি পকেট মকেট করে দুটো হাজার টাকা হয় কিনা।
তা পয়সা নেই, পকেট ফাঁকা। আর কথা হচ্ছে কথা তা না, কথা হচ্ছে তুই ভাবলি কি রে তোরে আমি টাকা দেবো? তুই আগের টাকাও দিসনি।
কব দেখি।
এই নে মার, দশ পনেরো মিনিট পিছনটা মার, কিন্তু ঠাস আস নে, মার এনে মার, পাতায় দিছি তোমার।
বন্ধু দেখ না বন্ধু, বেশি টাকা না তো, দু দু হাজার টাকা আমি দুদিন পরে দিয়ে দেবানি, আমার একটু বিশ্বাস কর।
ছাড় শালাকে ঘু খাইছিস না, গালে তো ঘুর গন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধু, তুই আমার অপমান করলি, টাকার অভাবে বিরাস কিনতে পারিনি, এই জন্য দাঁত মাজেনি। তুই দেখ না করে টাকা হয় কিনা।
এ শোনা, এ শালা কি মাল, এর গালের তে হরর করে মিথ্যে কথা বাইরেতেই রয়েছে, সাথে আবার গন্ধ।
বন্ধু তুই একটু দেখ না করে টাকা হয় কিনা।
আমারে ল্যাংটারে ঝাড়লিও একটাও বেরোবে না রে।
তুই বিশ্বাস করে আমার টাকাটা দে, দুই দিনের মধ্যে শুধু আসলে সব ফেরত দেবানি। তুই আমার একটু বিশ্বাস কর, তা না হলে আমার নামে কুত্তো হুইস কেন একটা।
ওরে বাবুরে, আর কত কুত্তো বসবো তোর নামে কুত্তো পুষতে পুষতে সেই কুত্তো সলমায়ে তাকে জীবনে কাতি মাস চলে আসলো, কিন্তু তোর সে পুরোনোটা আমি পালাম না।
তোর মাথায় হাত,
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দিলে আমি কেলায় যাওয়ানি।
তোর মাথায়।
দাঁড়া বাবা, তুই আমার পুঙাটা আমার, কিন্তু মাথায় দিয়ে কোনো কিছু করিস না।
আচ্ছা আমি আমার মাথায় হাত দিয়ে কথা দিচ্ছি, আমি যদি দুই দিনের মধ্যে টাকা না দিই তা আমার নাম বানু পাল্টা নুনু থবো, নুনু, বুঝতে পারছিস? নুনু।
এ তুই যাবি না গেলি তুই আমি থাকার কথা শুনে লাভ নেই।
এই না, আমি যাবো, আমি যাবো।
এ বন্ধু যাইস নে, কয়টা টাকাই তো দিয়ে যা। দূর বাড়া, এদের সাথে কয়ে লাভ নেই, এরা সব ধান্দাবাজি বুঝে ফেলাইছে।
মশামাছি বন বন করে বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে মশা বন।
এই জুতটা আবার খিদা দেই, কোনো ধান্দা টান্দা দেওয়া যায় না। ও তোমার বাড়ি কনে?
মা কয়েছে অচেনা মানুষ কিছু দিলে যেন না খাই, আর তোমারও তো দেখা যায় কিরকম, তুমি জানি ডাকাতির মতো।
দেখো দিন, আমি তো খালি তোমার নাম শুনেছি, তোমার নামও কি কতি বারণ দেশে?
না, আমি নাম কব না।
চলো ওই ধারে একটা ছাগল একটা ছাগলের গাড়ি ভরে উঠতেছে, চলো তোমার দেহাই নিয়ে এসি।
না না, আমি যাবো না, মা রাগ করবে না।
ও নি চলো চলো, দেহানি কি সুন্দর খেলাতে ছাগল দুটো, চলো চলো
আরে আবার আগে যাবা না বাড়ি।
চলো চলো আগে যাবো চলো।
হলটা গেল কনে? ও গাদা, আজকে পারলি ঠ্যাং টং গুলুরে ফেলাই দেবো।
खत्म, बाय बाय, टाटा।
রে সাগু মা,
हे प्रभु, हे प्रभु।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এবার আমার ছাগলটারে ধরে নেই। গোলাট আজকে খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।